Good morning. সকালবেলা উঠেই বাইরেটা চলে এলাম। এই যে লাইন দিয়ে কটেজগুলো দেখছেন, এরই একটা কটেজে আমরা রয়েছি। কাল সন্ধেবেলা আসলে অন্ধকার হয়ে গেছিলো, আমরা ভালো করে বাইরেটা দেখতে পাইনি। আর সকালবেলা উঠে যখন বাইরেটা চারিদিকটা দেখছি না, কি ভালো যে লাগছে। দূরে ওই যে ছোট ছোট পাহাড়গুলো, মানে পাহাড় ঠিক নয়, ওগুলো একটু টিলার মতো, ওইটা দেখতে না একদম দার্জিলিং দার্জিলিং ফিল হচ্ছে। তবে ওয়েদারটা সকালবেলাতে একটু খারাপ, হালকা পিটপিট করে বৃষ্টি হচ্ছে, তবে তাতে কোনো অসুবিধে নেই। আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে ডাইনিং রুমে চলে এসেছি। এখন আমরা এখানে ব্রেকফাস্ট করব, তারপর আমরা এখানে সাইট সিইং করতে বেরোবো। তো আমাদের আজকে ব্রেকফাস্টে রয়েছে সোমা আর সুপ্রীতি খাচ্ছে ব্রেড অমলেট, আর বাকিরা আমরা খাচ্ছি হচ্ছে আলুর পরোটা, দই আর আচার। আর দুপুরের লাঞ্চটাও আমরা এখানেই করব। আমরা যে পয়েন্টগুলো দেখতে যাব সেগুলো দেখে আবার এখানেই ফিরে এসে এখানেই করব। কারণ এই জায়গাটাতে না, এই যে মনপথ যে জায়গাটাতে খুব যে ভালো ভালো বড় বড় রেস্টুরেন্ট আছে তা নয়, এটা তো একটু অফবিট জায়গা, তাই আমরা লাঞ্চটা এখানেই করব। আর আজকে আমরা যেসব জায়গাগুলো দেখতে যাব সেগুলো কিন্তু প্রত্যেকটা খুবই অসাধারণ জায়গা, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। তো এইবারে আমিও খেতে বসে গেছি। তো এতক্ষণ ধরে আমি আসলে ভিডিও করছিলাম বলে আমি খেতে বসিনি, তারপর সবার লাস্ট একটু দেরি হয়ে গেল আমার খেতে বসতে। তবে খাবার দাবারটা খুবই ভালো ছিল। তো খাওয়া শেষ করে এবারে আমরা এখানেই কিছু ফটোশ্যুট করলাম।
কমপ্লিট হয়ে গেছে, এবারে গাড়িতে উঠবো।
অনেকগুলো ফটো তুলেছি আমরা, বেশ কিছু মানে সেলফিও তুলেছি, আবার কিছু গ্রুপ ফটোও তুলেছি। তার কতকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ ভালো লাগছিল জায়গাটা, আর পিছন দিকের ভিউটা এত ভালো লাগছিল তো, যার জন্যে অনেক ফটো তুলেছিলাম। এরপরে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখুন আমাদের কপালটা কি ভালো, আমরা বেরিয়েও পড়েছি আর বৃষ্টিটাও থেমে গেছে। দাঁড়ান, কাঁচের মধ্যে থেকে না খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কেমন যেন ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। দাঁড়ান, জানলাটা একটু খুলে আমি বাইরেটা দেখাচ্ছি। বাইরেটা যে কি অসাধারণ। এক মিনিট, আমি একটু জানলাটা খুলে দেখাচ্ছি। এই দেখুন, এবারে দেখে বুঝতে পারছেন কি সুন্দর আর এতটা সবুজ লাগছে। তার কারণ হচ্ছে বৃষ্টি হয়ে গেছে না সকালবেলা এক পশলা। তো যাই হোক, আমরা এখন প্রথম যে পয়েন্টটা আজকে দেখতে যাব সেটার নাম হচ্ছে উল্টা পানি।
ছাড়বো?
এটা হচ্ছে সেই উল্টা পানিতে চলে এসেছি আমরা।
এই দাও না, এই
জলটা দেখুন, এখান থেকে জলটা উঁচুর দিকে যাচ্ছে, এই যে উপর দিকে।
উঁচুর দিকে যাচ্ছে, এই জন্য উল্টা পানি বলে।
আমরা নিচ থেকে নেমে আসলাম, দেখুন উপর দিকে ওই যে পাহাড়ের মাথার দিকে চলে যাচ্ছে জলটা।
নিচ থেকে নেমে এসেছি, কিন্তু জলটা যাচ্ছে ওপর দিকে পাড়া, এই জন্য এটাকে উল্টো পানি বলে।
এবারে আমরা একটু নৌকা ছাড়বো, নৌকা ছাড়লে আরো ভালো বোঝা যাবে।
নৌকা ছাড়ি,
এই নৌকা ছাড়ো, সোমা নৌকা ছাড়ো। এই আমার নৌকাটা কোথায়?
এই যে তোমার নৌকা বানানো একসঙ্গে ছাড়ছি দেখো, আমার মনে
ও মাই গড,
এই যে এই যে এই যে এই যে এই যে
তোলো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি দেখ তো তুলছি তো, ছাড়ো।
এই আটকে গেছে। এই যে যাচ্ছে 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 যাচ্ছে।
শিখা কেমন ওপর দিকে চলে যাচ্ছে
শিখা ছেড়ে দাও, ছেড়ে দাও,
এই আমারটা খুব ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে।
নৌকাটা। হ্যাঁ
চলে যাচ্ছে, চলে যাও, চলে যাও।
যাও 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 যাও। বাহ,
এই আমাকে নৌকাটা দে রে।
এই তুমি এটাকে নিয়ে আবার ছাড়ো, আমি ধরছি, তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো, যাও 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 যাও।
আমারটা তো খুলেই গেল, যা। এই যে
মিতার নৌকাটা আমি ওই যে আমার নৌকা, ওই তো। এই আমাকে কিন্তু সময় বানিয়ে দিয়েছে।
দেখুন কেমন ওপর দিকে চলে গেল নৌকাগুলো।
কাত হয়ে ছুটেছে কার নৌকা?
এই যে এই আর একটা যাচ্ছে, এটা সুপ্রীতির নৌকা, এই যে যাচ্ছে,
এই যে আরেকটা, একটা
আমার আর শিকার দেখো কি
কাত হয়ে হয়ে তাও যাচ্ছে ওপর দিকে।
আমারটা খুলে গেল, যাচ্ছে সে।
এই আমাদের জোড়া নৌকাটা তোলো। হ্যালো,
এই যে উল্টা পানিতে নৌকা ছেড়ে দিয়ে আমরা নৌকাটা সাধারণত নিচের দিকে যাওয়ার কথা, কিন্তু এটা ওপর দিকে যাচ্ছে।
উল্টা পানিতে নৌকায় যে ওপর দিকে যাচ্ছে।
দেখুন, তারা একটু ভালো করে তুলতে হবে। একটু সামনে চলো, সামনে চলো, তোমরা একটু সরো সরো।
এই যে আমার নৌকাটা, এবারে এতক্ষণ ওদেরগুলো তুলে দিলাম, ওদের ভিডিও করে দিলাম, এবারে আমি আমার নৌকাটা ছাড়ছি। দেখুন কেমন ওপর দিকে চলে যাচ্ছে। ইয়েতে ঘাসে আটকে গেল, কিন্তু তারপরেও এত জলের ফোর্স, একদম ওপর দিকে চলে যাচ্ছে শাঁ শাঁ করে। বাবা, আমি তো এর সাথে ছুটতে পারছি না। দেখো কি জোরে যাচ্ছে, দেখো আমি মানে ওর সঙ্গে আমি পেরে উঠছি না।
নৌকা ছাড়ার পর এই জায়গার পাশটাতেই একটা বড় চওড়া একটা ভ্যালির মতো জায়গা রয়েছে, তো সেটা দেখেই আমরা একটু মিউজিক চালিয়ে লাফালাফি করে নিলাম।
बिकते नहीं यहाँ दिल, ये इश्क की है महफिल, लगाओ ये फरेब की दुकान और कहीं। मेरे जैसे तो मिलेंगे, मिलेंगे हम नहीं, मेरे जैसे।
নৌকাটা ছাড়লাম, ওপর দিকে উঠলো প্রত্যেকের নৌকা। এবারে আর একটা কথা যেটা বলবো, ওটা ফোনে যেহেতু ভালো করে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছিল না, কিন্তু গাড়িটা যখন আসছিল না, গাড়িটা ওপর দিকে উঠছিল নিউট্রালে রেখে, মানে আমরা চুপচাপ বসেছিলাম, দেখলাম গাড়িটা একা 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 ওপর দিকে উঠে যাচ্ছে। মানে এইরকম অদ্ভুত ব্যাপার। হাঁপিয়ে গেছি, এই শরীরে একটু হাত পা ছোড়াছুড়ি করেছি, হাঁপিয়ে গেছি। কিন্তু আবার একটুখানি মেঘটা কেমন করে এলো। চলো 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 গাড়িতে যাই। আমার কি জোরে জোরে নিঃশ্বাস পড়ছে দেখেছো? না বাবা, ফোনটা ভেজানো যাবে না, বন্ধ করি।
আমরা আবারও গাড়িতে উঠে পড়লাম। এবারে আমরা নেক্সট পয়েন্টের দিকে যাচ্ছি। আর বাইরেটা দেখুন, বৃষ্টিটা থেমে গেছে। আজকে যদিও ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে রোদ্দুর আর বেরোবে না, তবে সারাদিনই এরকম মেঘলা মেঘলা থাকবে, তাতে আমাদের বরং সুবিধাই হয়েছে। কোনো রকম গরম লাগছে না, আর চারিদিকটা এত সবুজ, ভীষণ ভালো লাগছে। আর এখানকার রাস্তাঘাটটা অসাধারণ, ভীষণ ভালো রাস্তাঘাট, কোথাও কোনো ভাঙাচোরা নেই, কোনো কিচ্ছু নেই।
সবাই ঠিক আছো তো?
সবাই একদম একদম ঠিক।
সবাই একদম ওকে আছো?
হ্যাঁ,
এই পেছনে যারা আছো তারা ওকে আছো তো? এই শোভা,
এই ডিগিতে যারা আছে তারা ওকে আছো, দেখো দেখাচ্ছে।
হ্যাঁ,
ডিকিতে যারা আছো তারা ওকে আছো তো? দেখি হাত নাড়ো।
আমরা ডিকিতে চলে যাচ্ছি ভিতর দিকে।
আচ্ছা,
এখন আমরা ভেতরে যাচ্ছি। এই দাঁড়া, বডিটাকে উঁচু করছি, দাঁড়া।
হ্যাঁ উঁচু করো দেখি।
ডিগি থেকে তুলছি, ডিগি থেকে।
এই যে আমি চলে এসেছি, এটা আমি তুলি খুলি।
আচ্ছা, বডিটা কি উঠেছে?
হ্যাঁ
উঠেছে। মাথা আশীর্বাদ করছি, ভালো করে ফটো তোলো, ভালো
মাতা আশীর্বাদ করো। হ্যাঁ
এই যে,
করে জায়গা প্লেস ঠিক করো।
আরে সব থেকে বড় কথা রোদ্দুর উঠেছে, এর থেকে বড় কথা আর কি।
হ্যাঁ,
এটা সমান বজরংবলী করেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বজরংবলী,
জয় বজরংবলী
ঠিক আছে, চলো টাটা।
জয় বজরংবলী। আর সাইরামকে ডেকে
এখন আমরা চলে এসেছি টিনটিন পাথর, এই স্পটটার নাম। এই যে চারিদিকে দেখছেন পাথর ছড়ানো রয়েছে, এই পাথরগুলোতে অন্য একটা পাথর দিয়ে যদি আঘাত করি তাহলে নাকি মানে মেটালের আওয়াজ হবে।
কই দেখি, আমি ঠুকে দেখি।
এই চলো আমরা এবার ঠুকে ঠুকে দেখি।
হবে না, চলো
ওই যে সবাই ঠুকছে দেখো না,
চলো আমরাও গিয়ে
আমরাও গিয়ে ঠুকতে থাকি।
দাঁড়াও।
হ্যাঁ দেখতে হবে তো, প্রমাণ তো চাই, হাতে কলমে প্রমাণ চাই তো, খালি বলে দিল আর অমনি আমরা বিশ্বাস করে নেবো তা তো হয় না। চলো।
না, আমরা ঠুকবো।
হ্যাঁ নিশ্চয়ই। আমি আওয়াজ করছি,
ठोक लीजिए आप लोग। इसके बाद में आपको मालूम नहीं है कि कहाँ पे का बजता है, कहाँ पे का बजता है। अब मालूम मेरे को है यहाँ पे का है, आवाज़ मैं सुनाता हूँ।
এই যে
यहाँ पे कहाँ है, कलकत्ता का, रांची कर, दुर्ग भिलाई कर, रायपुर कर, बिलासपुर कर, आवाज़ सुनाने के लिए
মেটালের মতো আওয়াজ হয়,
মানে কি আওয়াজটা কি পাবো?
बैठा रहता हूँ मैं।
মেটালের আওয়াজ হচ্ছে
মেটালের আওয়াজ আমরা করছি।
ठोक लो बेटा, ठोक लो, ठोक लो, ठोक लो। के बाद में मैं आपको बताऊँ।
এই যে মেটালের আওয়াজ, পাথর দিয়ে,
এইটা দেখি একটু।
এটা।
এই পাথরটা দিয়ে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, একজন একজন গায়ে আমি ঠুকছি, একটু তোলো দেখি। মেটালে সব
একটু জোরে জোরে ঠোকো তাহলে তো শব্দটা পাবো।
হ্যাঁ সেটাই,
একটু জোরে ঠোকো, আমি যেমন ঠুকলাম।
দেখো তো
হ্যাঁ এইবার ঠিক হচ্ছে।
পাচ্ছ
এক একটা মেটালের এক এক।
अच्छा बंद कीजिए आप,
না, উনি করুক, উনি
बंद कीजिए बेटा, नहीं होगा तो बता देना।
ঘোড়ার আওয়াজ,
यही ठोके थे ना, आवाज़ एक ही मिला आपको, मैं छोटा आवाज़ निकाल दे रहा हूँ आपको,
হ্যাঁ
ও ঘোড়ারই আরেক রকম আছে। আচ্ছা,
यहीं पे रहता हूँ।
কাঁসা পিতলের মতন একটা আওয়াজ।
হ্যাঁ, এটা কাঁসা পিতলের আওয়াজ, পুরো কাঁসা
একদম কাঁসা পিতলের মতো আওয়াজ।
अब प्रभु कहाँ रखा है यहाँ पे, कौन जाने।
পিতলের মতো আওয়াজ। এটা কিন্তু পাথরেই করা হচ্ছে, পাথরের মধ্যে আওয়াজ করছে, অথচ পাথরের মধ্যেই
হুম হুম
একটা বড় পাথরে একটা ছোট।
মেটাল, বিভিন্ন রকম মেটালের আওয়াজ।
ओ बेटी, ओ बेटी, आप पत्थर में कान आप भी
তোমরা একটু
কান দাও।
लगा लीजिए, लगाने से कुछ
এই হ্যাঁ
হ্যাঁ, কলসি কান পেতে শুনছি।
सुनना चाहिए आपको। थोड़ा सुना बेटा,
একদম পুরো ভেতরে মনে হচ্ছে যে বড় একটা কলসি, কলসির গায়ে আমরা মানে ধাক্কা মারছি, মানে পাথর দিয়ে ঠোকা দিচ্ছি।
সোমা আমার একটা তোলো তো।
দাঁড়াও,
একদম
आवाज़ सही है बेटा?
একদম একদম।
बस मैं कोई को नहीं सुनाता हूँ आज, कलकत्ता रांची कर, दुर्ग भिलाई कर, रायपुर का बिलासपुर को सुनाता हूँ आज मैं।
হ্যাঁ একদম।
बहुत अच्छा एकदम, मतलब क्या है, विश्वास ही नहीं हो रहा है ऐसा।
लीजिए लीजिए ना।
कोई विश्वास करेगा भी नहीं,
একদম কলসি, একদম কলসি শব্দ আসছে,
কলসির আওয়াজ
अगर कोई नहीं आएगा इधर, नहीं सुनेगा तो विश्वास करेगा कि
একদম কলসি শব্দ,
কান পেতে
भी नहीं।
একদম
শুনছি, মনে হচ্ছে যেন
হ্যাঁ কেউ বিশ্বাসই
একদম কলসির শব্দ।
কাঁসার কলসির আওয়াজ।
করবে না সত্যি।
এতে কিন্তু পাথরে আওয়াজ করছেন।
হুম
আমার একটা তোলো।
যাক, ঠুংঠাং পয়েন্ট না কি জানো পয়েন্টটার নাম কি বললো?
তো বলো, ঠিং ঠিং পাথর, ঠিং ঠিং পাথর,
ঠিংঠাং পয়েন্ট না ঠুংঠাং পয়েন্ট কি জানো ভুলে, টিং টিং পাথর, টিং টিং পাথরে মানে এই ছবি টবি তুলে তুলে ভুলে গেলাম। টিং টিং পাথর দেখা হয়ে গেল। এইবারে নেক্সট আমাদের ডেস্টিনেশন কি জানো? ফিশ পয়েন্ট বোধহয় নাকি?
জিজ্ঞেস করে নাও।
হুম যাই গাড়িতে উঠে তারপর জিজ্ঞেস করব। চলো, এটা আর একটা ভিউ পয়েন্টে চলে এসেছি আমরা। প্রচুর সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে সেলফি তুলছে, আমিও কিছু সেলফি এবারে তুলে নেব, কারণ ডিপির জন্য দারুণ দারুণ সেলফি নেবো। আর তার মধ্যে একটু ভিউটাও চারিদিকটা দেখে নিচ্ছি। হ্যাঁ ছবি হবে না ভালো। মনাস্ট্রির ভেতরে চলে এসেছি, কিন্তু মনাস্ট্রিতে না কাজ হচ্ছে, ভালো করে বোঝা যাচ্ছে না। এখানে বাঁশ টাস দেওয়া, বিশাল বড় বুদ্ধ মূর্তি, বাট এমনভাবে বাঁশটা বাঁধা রয়েছে ভগবানের মুখটাই আড়াল হয়ে গেছে, মুখে অবস্ট্রাকশন। সাইডটা একটু দেখি, এই দেখুন এই থাম্বাগুলোতেও পলিথিনে আটকানো। না
Cold drinks.
ও এখানটা তো ঠিক আছে, পুজো হচ্ছে। ও ওই জন্য ছোট উঠেছে। হ্যাঁ, অনেকটা দূরে যেহেতু ছোট উঠেছে। না, সেলফি নিতে পারবো না।
হবে না,
হ্যাঁ ঠিক আছে, চলো এবার বাইরের সিনারিটা একটু দেখি। ওয়েদারটা ভালো ছিল, কি সুন্দর রোদ্দুর উঠেছিল, আবার ওয়েদারটা খারাপ হয়ে গেল। এই এখানকার ওয়েদারটাই এরকম, এই বৃষ্টি এই রোদ্দুর, একদম চকচকে রোদ্দুর উঠেছিল আবার। যাই হোক, আমাদের মনাস্ট্রি ঘোরা হয়ে গেছে, এবারে বেরিয়ে যাব। প্রচুর টুরিস্ট এসছে কিন্তু, দেখছেন কত ভিড়।
हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता। राम रतन।
চলে এসেছি আমরা জলজলি পয়েন্ট। জলজলি পয়েন্ট, চলো গেটের টিকিট কাটা হয়ে গেছে, এবারে ঢুকছি। ওয়েদারটা আবার খারাপ হয়ে গেল রে, যা এত সুন্দর ওয়েদারটা ছিল একদম ফকফকে। চলো দেখি যা আছে তাই সই। রেনকোট কিছুই লাগবে না, পুরো দার্জিলিং। ও চলো চলো চলো, কোনো ছাড়াছাড়ি নেই।
হবে না, জলে কাদায় তো ছেলেগুলো নিয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা দেখতে তো পারি।
ও লাফালে আওয়াজ হচ্ছে না,
আওয়াজ হচ্ছে না, ওটা দুলবে,
জমিটা দুলবে বা
জমিটা দুলবে। হ্যাঁ ওই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ তো? হ্যাঁ ক্যামেরায় দেখতে পাচ্ছ না, কিন্তু মনে হচ্ছে যেন কোনো একটা তুমি ওই কি বলে কোনো ধরো ত্রিপল টিপল খাটানো আছে, তার উপরে লাফালে যেমন ওই দেখো না জমিটা কেমন উঁচু নিচু হচ্ছে, দেখতে পাচ্ছ?
সেই আমরা যেমন কেমন ঝরে সেই মনে আছে আবার ওখানটা লাফাচ্ছে, জলের উপর ছিল সেই রকম।
হ্যাঁ একদম, হ্যাঁ জলের ওপরে কিছু থাকলে যেমন হয় সেরকম।
হ্যাঁ, সে আমরা কেওনঝড়ে গেলাম সময় মনে নেই, সে একটা সেই জল ছিল, সেই গিয়ে সেই স্পঞ্জের উপর লাফাচ্ছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 ওরকম ওরকম।
সেইটা এইখানটাতে আছে।
ওইটাতে এটা একদম নর্মাল মাটিতেই, এখানে হবে না, ওইখানটায় যেতে হবে। এখানে তো কংক্রিট করা, মাটিতে করতে হবে। ওই যে সবাই করছে, কিন্তু আমরা ওখানে যাবো না, ওখানে বড্ড কাদা। চারিদিকটা দেখে নিতে, চারিদিকটার ভিউটা ভীষণ সুন্দর, দেখো ভীষণটা, মানে ভিউটা ভীষণ সুন্দর।
ওখানে আবার ওরা মাছ ধরছে একটুখানি জলে, দেখো জল হয়েছে কি হয়নি।
ওই দেখো, ওই দেখো, ওই বাম করুন করুন, ওই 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 বাউন্স হচ্ছে, বাউন্স।
এই তো বাউন্সিং হচ্ছে, ওই যে ওই যে ওই যে
এই দেখি আরেকবার করুন তো।
এই দাঁড়া, আমি করছি, তুমি তোলো, সরো।
আমরা চলেই এলাম।
তুমি করছো, আমার এখানে মাটি নাচছে, কাঁপছে আমার এখানে মাটি।
হ্যাঁ এই তো মাটিটা কাঁপছে, কিন্তু আমরা যে এখানে দাঁড়িয়ে আছি সেটাও মাটিটা কাঁপছে, দেখো।
হচ্ছে হচ্ছে হচ্ছে, এই তো, এই তো, এবার দেখো
ভারীতে বেশি ভালো হচ্ছে।
হচ্ছে না, হচ্ছে না। এই বাবা, এই তো এখানে
হ্যাঁ দেখে নিয়েছি, ব্যাস সিনারি দেখে চোখ জুড়িয়ে যাবে।
দেখে চোখ
হয়ে গেছে এখানকার সব কাজ দেখা হয়ে গেছে। দেখলেন কেমন অদ্ভুত জিনিস দেখলাম। তবে কি এটা কিন্তু শুকনোর সময় হবে না, বা শীতকালে যদি কেউ আসে তখনও হবে না। বৃষ্টি হলে তখন চুয়ে চুয়ে নিচের দিকে জলটা যায়, তখনই ওটা ওরকম বাউন্সিং করে। মানে অদ্ভুত, পুরো মাঠটা কিন্তু এই একই রকম। মানে সব ছেলেরা এসছে, সব লাফাচ্ছে, কিন্তু আমরা গেলাম না বাবা। যাই হোক, চলুন এবারে ওপরে যাওয়া যাক। এটাকেই বলে জলজলি পয়েন্ট। এটা আমি প্রচুর মানে জায়গা থেকে শুনেছিলাম যে একটা অদ্ভুত ব্যাপার, সত্যি এটা অদ্ভুত ব্যাপার, শুনে খুব ভালো লাগলো, মানে সরি দেখে খুব ভালো লাগলো। কি হয়েছে, কি হয়েছে? টাকা চাইছে? টাকা টাকা আছে, দিচ্ছি দাঁড়ান। যাই হোক চলুন এবারে আবার গাড়িতে যাওয়া যাক। তবে চারিদিকে সিনারিটা দেখে না একদম মন ভরে গেল আমাদের। চারিদিকটা বলো কি সুন্দর, মানে পুরো মন ভরে গেল চারিদিকটা দেখে।
এই ধরনের গাড়িগুলো এখানে অনেক রয়েছে, অনেকে চালাচ্ছে, অনেকে আবার বসে ছবি তুলছে। আর এইখানে আমরা কি করছি বলুন তো, ওই যে ছোটোবেলায় আমরা হাতের উপর দিয়ে মানে এপাশ ওপাশ করে খেলতাম না, তো এখানে এসে আমরাও একটুখানি সেই বাচ্চাদের মতো একটু খেলতে থাকলাম, কারণ এখানে এসে আমরা তো সবাই বাচ্চা হয়ে গেছি না।
চলে এসেছি এখন ফিশ পয়েন্টে। ফিশ পয়েন্ট অনেকটা সিঁড়ি নেমে যেতে হবে, তো চলুন খুব আস্তে আস্তে যাব, কেননা পিছল, বৃষ্টি হচ্ছে তো মাঝে মধ্যেই পিছল। প্রচুর টুরিস্ট এসছে এখানটায়, ওই জন্য আমরা আগে আগে চলে যাচ্ছি।
অনেকটা সিঁড়ি নামতে হবে, তার মধ্যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা একটু পিছলও আছে, কিন্তু এসেছি যখন ভাবলাম আস্তে আস্তে যাই, আস্তে আস্তে পা টিপে টিপে গেলে ঠিক পৌঁছে যাব।
আমরা সবাই যাচ্ছি, দাঁড়াচ্ছি।
জিজা চলে এসো।
সবাই করলে হতো না, সবাই মিলে ঘুরবো।
চলে এসেছি সেই ফেমাস ফিশ পয়েন্ট। প্রচুর এখানে এখন ছবি তুলবো। ওয়েদারটা একটু খারাপ, কিন্তু কুছ পরোয়া নেই। এখন পুরো ছবি তুলবো এখানে। এই যে দেখুন ফিশ পয়েন্ট,
সাবধান
দারুণ দারুণ দারুণ।
বাবা, আমি ভয় পেয়ে গেছি। এই অত ধারে যেও না, ধারে যেও না।
এও একটা এক্সপেরিয়েন্স, নাচতে নাচতে ছাতা উড়ে চলে যাচ্ছিল, এটাও একটা এক্সপেরিয়েন্স। গেছে বৃষ্টি, আমরা এসেছি, বৃষ্টি হারিয়ে গেছে।
बिकते नहीं यहाँ दिल, ये इश्क की है महफिल, लगाओ ये फरेब की दुकान और कहीं। मेरे जैसे तो मिलेंगे, मिलेंगे हम नहीं, मेरे जैसे। बिकते नहीं यहाँ दिल, ये इश्क की है महफिल, लगाओ ये फरेब की दुकान और कहीं। मेरे जैसे तो मिलेंगे, मिलेंगे हम नहीं, मेरे जैसे।
এরপর আবারও আমরা গাড়িতে উঠে পড়লাম। আর বেশ কিছুটা যাওয়ার পরে এই যে রাস্তাটা দেখছেন, সামনে পেছনে যতদূর চোখ যায় পুরো ফাঁকা, দেখে আমাদের একটু নামতে ইচ্ছা করলো। আসলে এতটা ফাঁকা রাস্তা আর চারিদিকটা এত সুন্দর লাগছিল, তো ভাবলাম এখানটা একটু নেমে হাঁটাহাঁটি করি আর সেই সঙ্গে দু চারটে ছবিও তুলি। তো দেখুন না, ছবি তুলবো কি, নিচে নেমে সব পাগলামি করতে শুরু করেছে, হুড়ো হুড়ি। তবে হ্যাঁ, এখানে নেমে আমরা অনেক ছবি তুলেছি, বিভিন্ন টাইপের ছবি তুলেছি। তবে সব ছবি তো আপনাদের সঙ্গে শেয়ার করবার মতো নয়, কারণ সব ছবি যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি এখানে মাত্র দুটো ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি আমরা। তো এই আর কি, একটু হাত পা ছাড়ালাম আর কি। এরপরে আবারও আমরা চলতে শুরু করেছি। আর এখন আমরা যেখান দিয়ে পাস হব সেটা হচ্ছে প্রপার তিব্বতী গ্রাম। মানে এই যে মনপথ জায়গাটা, এই জায়গাটাকে মিনি তিব্বত বলা হয়। তার কারণ হচ্ছে এখানে প্রচুর প্রচুর তিব্বত ফ্যামিলির, মানে তিব্বতী ফ্যামিলি বাস করে। এখন কেন বাস করে, কিভাবে, এর একটা পিছনে বড় ইতিহাস আছে। তো সেই সম্পর্কে আমি এখন বলতে চাইছি না, কারণ এটা বলতে গেলে আবার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সে একটা বড় গল্প।
তো যাই হোক, আমরা এখন ওই তিব্বতী গ্রামের মধ্যে দিয়েই পাস করছি। এখন এই এলাকাটা আমাদের ড্রাইভার দাদা বললেন যে পুরোটাই তিব্বতীরাই থাকেন, আর সেই জন্যেই এখানে এত বেশি বেশি মোনাস্ট্রি রয়েছে। তো এখন আমরা একটা খুব পুরনো মোনাস্ট্রি দেখতে যাব। তো আমরা চলে এসেছি। আর আপনারা তো জানেনই মোনাস্ট্রির সামনে সাধারণত এইরকম ছোট ছোট রাউন্ড রাউন্ড জিনিসগুলো থাকে, যেগুলো হাত দিয়ে দিয়ে ঘোরাতে হয়। তো এইগুলোর এক্স্যাক্টলি কোনো নাম তো আছে, কিন্তু আমি না জানি না, আর কখনো জানাও হয়নি। এতবার এত মোনাস্ট্রিতে গেছি কিন্তু কখনোই আমার সেটা জানা হয়নি। আর প্রত্যেকটা মোনাস্ট্রিতে ছোট ছোট এইগুলো যেমন থাকে, তেমনি একটা বড় সাইজেরও কিন্তু আলাদাভাবে থাকে। তো সেই বড়টাতে এসে আমরা একটু ঘোরালাম, সবাই মিলে নমস্কার করলাম। এবার আমরা মোনাস্ট্রির ভেতরে ঢুকবো। ওই দেখুন মোনাস্ট্রিটা দূর থেকে দেখা যাচ্ছে। এইটা আগের মোনাস্ট্রির মতো অতটা বড় নয়, কিন্তু এটা অনেক পুরনো মোনাস্ট্রি। আর মোনাস্ট্রির চারিদিকটা সাধারণত ভীষণ শান্ত নিরিবিলি টাইপের হয়। কত ট্যুরিস্ট এসছে দেখুন, কিন্তু এখানে একটা আওয়াজও নেই। সবাই যে যার মতো ভেতরে ঢুকছে, দেখছে, নমস্কার করছে, বেরিয়ে আসছে। এই যে পাথরগুলো দেখছেন, এই ধরনের পাথর পুরো মনপাত জুড়ে বিভিন্ন জায়গায় দেখলাম, এবং বাড়িতে পাঁচিলের কাজ ব্যবহার করা হয়েছে বিভিন্ন টাইপের। এই পাথরগুলো আসলে বক্সাইট পাথর। ছোটোবেলায় ভূগোল বইতে পড়েছিলাম যে বক্সাইট পাথর গলিয়ে অ্যালুমিনিয়াম তৈরি করা হয়। হ্যাঁ, এত বছর পরে সেটা সচক্ষে দেখলাম যে এই বক্সাইট পাথর এরকম দেখতে হয়। আমরা একটু হাতে নিয়ে দেখলাম। আসলে ভাবিনি তো কখনো যে এই সব জিনিস কখনো এরকমভাবে কাছ থেকে দেখতে পাবো, তাই একটু হাত দিয়ে দেখলাম। খুবই হালকা জানেন তো, খুব একটা ভারী না পাথর হলেও।
এবারে মিতা একটা বক্সাইট নিয়েছে, মনে হচ্ছে কাউকে মারবে,
এই যে মিতা একটা আমাদের মারবে বলে শর্ট পাট করবে, দিয়ে পড়বে।
সত্যিকারের যেন ছুড়ে দিও না।
সকাল থেকে প্রচুর ঘোরাঘুরি করেছি, তো এবারে আমাদের না সবারই খুব খিদে পেয়ে গেছে। যদিও বেরোনোর সময় আমরা ভেবেছিলাম যে গেস্ট হাউসে ফিরে গিয়ে লাঞ্চ করব, কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ এখন 3:30 3:45 মতো বাজে, আর প্রচুর খিদে পেয়েছে প্রত্যেকের। তাই এখানকার বেস্ট টিবেটিয়ান রেস্টুরেন্টের এই যে ডলমা টিবেট রেস্টুরেন্ট, এখানে চলে এলাম। এটাই হচ্ছে মিনি তিব্বতের সবথেকে বেস্ট রেস্টুরেন্ট। এই একটি সবথেকে বড় রেস্টুরেন্ট আছে, আর দুই একটা যেগুলো আছে সেগুলো খুবই ছোট ছোট। তো এটা আমরা বাড়ি থেকে জেনেই এসেছিলাম। তো আমরা এখন চললাম ভেতরে মোমো স্যুপ এগুলো খেতে। তো চলুন ভেতরে যাওয়া যাক।
যাওয়ার পথে কি সুন্দর না এখানে মেঝেটা দেখো,
এই রেস্টুরেন্ট এখানে মেঝেটা কি সুন্দর ঘাস
হ্যাঁ মাঝখানে মাঝখানে ঘাস বসিয়ে দিয়েছে, আর মানে টাইলসগুলো বসানো, টাইলসগুলো, হ্যাঁ টাইলসগুলো ফাঁক ফাঁক করে বসিয়ে মাঝখানে মাঝখানে ঘাস করে দিয়েছে।
ঘাস বসিয়েছে, এটা কি অরিজিনাল ঘাস? হ্যাঁ অরিজিনাল ঘাস না? বাহ অপূর্ব,
কি সুন্দর ডিজাইন হয়ে গেছে।
দারুণ। আমার নিচটা নামিনি বলে ওখানে আমরা কালকে একটু সকাল সকাল উঠে, সকাল সকাল উঠে আমি চোখটা দেখাতে চাই না, এইভাবে দেখাতে চাই চোখটা।
চোখ মুখের অবস্থা না একদম বিধ্বস্ত হয়ে গেছে, মানে ক্লান্তির ছাপ পুরো। হ্যাঁ না চলো।
রেস্টুরেন্টের ভেতরে প্রচুর ভিড় রয়েছে, তাই খুব একটা বেশি তুলতে পারলাম না। আমরা মোটামুটি একটা টেবিল পেয়ে গেছি এবং অর্ডার প্লেস করে দিয়ে আমরা এবারে বসে আছি। ঠিক বসে আছি বলবো না, আমরাও এখানে কাজে রয়েছি আর কি, মানে আমরা যে যার মতো বসে বসে
হ্যাঁ।
না তোমার এটা কিন্তু হেভি হচ্ছে।
সেলফি তুলতে ব্যস্ত আছি। এই দেখুন আমাদের অর্ডারগুলো চলে এসেছে। এখানে আমরা নিয়েছিলাম স্যুপ আর মোমো। মোমোটা দুরকম নিয়েছিলাম, কিছুটা স্টিম মোমো নিয়েছিলাম আর কিছুটা ফ্রাইড মোমো নিয়েছিলাম। তো মোমোটা কিন্তু একদম অসাধারণ ছিল, কারণ তিব্বতী রেস্টুরেন্টে মোমো যে ভালো হবে সেটা তো আলাদা করে বলার কিছু নেই। আমাদের খুবই ভালো লেগেছে। আর এখানেও এই হোটেলের যিনি ওনার সঙ্গেও আমরা প্রচুর ছবি তুলেছিলাম। আর এখন চলে এলাম আমাদের ডিনার টেবিলে। ফিরে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট করেই আমরা খেতে চলে এসেছি। আর আজকে আমরা রাত্রে খাচ্ছি হচ্ছে লুচি তরকারি। ভাত টাত খেতে ইচ্ছা করলো না, কারণ খুব একটা বেশি কারোরই খিদে ছিল না। যাই হোক, কাল সকালে আবারও দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।